আপনি কিন্তু সেই টিপে ধরের গল্পটা শোনার জন্য ইচ্ছুক হয়েছেন, তো ওই গল্পটা আপনাকে শোনাবো। কিন্তু আপনি তার আগে বলুন তো, কানে কি তুলো গুঁজে রাখেন? কানে আপনি তুলো গুঁজে রাখেন? আপনি একটা পার্সোনাল ম্যাটারটাকে কি করে এখানে কন্ট্রোভার্সি করছেন? আপনি না হচ্ছে সমাজ সেবিকা, আপনি বলে সমাজ সেবিকা নিচে মনে করেন, দাবি করেন আপনি সমাজ সেবিকা। তাহলে সমাজ সেবিকাকে কেমন করে কি কথা কইতে হয় জানেন না আপনি? জানেন না? পাশে থেকে তালি মারছে, আর আপনি জানেন না যে সমাজ সেবিকা কেমন করে কথা কয়? আপনি জানেন না মনে হয়, ওই জন্য আপনি এরকম ধরনের কথাগুলো কইছেন। হ্যাঁ, একটা বাবা কখনো না কারোর প্রেগনেন্সি, মানে কারোর প্রেগনেন্সিকে ওই করতে পারে না, তার ইচ্ছে না থাকলে, কোনোদিনও চাপ দিতে পারে না। যার ইচ্ছে থাকবে সেই খাবে, কেউ কাউকে না জোর জবরদস্তি গিলিয়ে খাওয়াতে পারবে না। তার আগে কিন্তু তার মেয়েটার, মানে মেয়েটার একটু ব্যাকগ্রাউন্ডটা চেক করবেন, ঠিক আছে? তারপরে বলুন। আসলে আপনি সেই দিন তো অনেক কথা বলছিলেন, একটা পাগল ছাগল, একটা গাধা, একটা গরু, একটা এই, মানে না জেনে শুনে আপনাকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে পাশে আছে উনি যা বোঝাচ্ছে আপনি তাই বুঝছেন। একটু বুঝে শুনে কথা বলুন, বুঝে শুনে কথা বলাটা আমার মনে হয় আপনার বেটার। কেননা আপনি না সমাজ সেবিকা, আপনি সবসময় উচিত কথা বলেন, তাহলে আমরা তো অনুচিত কথা বলি, কিন্তু আপনি তো উচিত কথা বলেন। তাহলে যে আপনাকে পাশে থেকে আপনাকে উস্কিয়েছে, যে আপনাকে উস্কানোমূলক কথা বলিয়েছে, সেই হচ্ছে আপনাকে যা যা বললো আপনি সেটা সেটা সত্যি মেনে নিলেন। আমি যদি আপনাকে বলি নেন ঘোড়াটা নেন, গিয়ে কারোর একবারে দাবিয়ে দেন তো, হ্যাঁ, তাহলে কি পারবেন দাবাতে? তাকে তার দোষটা না জেনেই দাবিয়ে দিবেন? সেটা তো করবেন না নিশ্চয়ই। তাহলে একটু বোঝান তো, ব্যাপারটা বোঝার ব্যাপার আছে। হ্যাঁ, আপনি যে কারোর নামে ব্লেম চাপাচ্ছেন, কাউকে মানে ইঙ্গিত করে কথা বলছেন এবং বলছেন আসুন আমরা সমাজের সেবা করি, সমাজ সেবিকা এখানে কন্ট্রোভার্সি করতে বসেছে এবং একজন পুরুষ মানুষকে অনেক ইঙ্গিত আকারে কথা বলছে। সেখানে তো তার বিবাহিত স্ত্রী বলেছে আপনাকে যে আপনি কি জানেন যে যখন এটা খেয়েছিল আপনি কি তখন ছিলেন পাশে? কাকিমার জন্য, তার জন্য হাতে তালি। খুব সুন্দর বলেছো কাকিমা, এটা কিন্তু পিঙ্কি কাকিমা একদম সুন্দর বলেছো যে আপনি কি জানেন, আপনি কি তখন ছিলেন কাছে? ছিলেন না তো। আজকে যদি ওই বাচ্চাটা থাকতো তাহলে কিন্তু সে স্বীকৃতি পেত না। বুঝতে পারছেন তো কেন বলছি কথাটা? হ্যাঁ, এই কারণেই বলছি। আজকে দেখুন সেই বাচ্চাটা থাকলে বাচ্চাটা কিন্তু অনাথের মতো ঘুরে বেড়াতো এবং তার বাবার নাম কখনো পরিচয় দিতে পারতো না, সে বাবা বলে কাউকে ডাকতে পারতো না। কেন বলুন তো? ওই বাচ্চাটার বাবাকে তখন কিন্তু এই সমালোচনাটা হতো এবং তার দেখছেন তো তার মাও কিন্তু কন্ট্রোভার্সি করছে, তাদের বাড়িতে মানে হাঁড়িতে কি রান্না হচ্ছে, কোন মাছ রান্না হচ্ছে, কোন মাংস রান্না হচ্ছে, কে খেলো কে না খেলো, কিন্তু সেইগুলো নিয়ে এখনো পর্যন্ত উনি কন্ট্রোভার্সি করতে বসে পড়েছেন। উনার মা মানে পাঁঠার মা, পাঁঠার মা কিন্তু বসে পড়েছে সেই কন্ট্রোভার্সি করতে। আপনি বলুন তো, আজকে যদি এই বাচ্চাটা থাকতো, বাচ্চার কথাটা বলছেন যখন, বাচ্চাটা যদি থাকতো তাহলে স্বীকৃতিটা কেমন পেতো? আপনি কি দিতেন স্বীকৃতি? আপনি কি তার বাবাকে হচ্ছে নিয়ে এসে দাঁড় করাতে পারতেন? নো নো নো, কখনো পারতেন না। কেননা এই জিনিসটা কখনো হবে না। যদি সেই বাচ্চাটা আজকে থাকতো তাহলে হয়তো পিতৃ পরিচয়টা পেতো না, সত্যি কথা বলতে ম্যাডাম, বুঝতে পারলেন? কিন্তু কিন্তু পাঁঠা কখনোই মেনে নিত না ওইটা তার বাচ্চা। কেন বলুন তো? অনেক ব্যাপার আছে। কেননা যেমনি এখন নিজের বিবাহিত স্ত্রী থাকতে ও একটা অন্য মেয়েকে নিয়ে গিয়ে হচ্ছে সহবাস করছে এবং লিভিংয়ে থাকছে, সমাজসেবিকার নামে এটা কি করছেন ম্যাডাম? কন্ট্রোভার্সি করছেন, নিজের ফেস ভ্যালু করছেন। হুম হুম এই না বলে সমাজসেবিকা, কত এলো আর গেল, মুছলো আর থুলো আর রেখে দিল। ওইসব কথা বলিয়েন না ম্যাডাম, ওইসব কথা না অন্য জায়গায় বলবেন, কেননা আপনাদের ওই সমাজসেবিকা জিন্দাবাদ জিন্দাবাদ ওই রাস্তায় রাস্তায় করে বেড়াবেন, সেগুলো শুনবে। কেন বলেন তো? বোকাচু বানাবেন পাবলিককে, এখানকার কাউকে বোকাচু বানাতে পারবেন না, বুঝলেন ম্যাডাম? এই যে আপনার ঘন্টার পর ঘন্টা আপনিও লাইভ করছেন, আপনিও কারোর একটা হচ্ছে ফেস ভ্যালু করছেন, নিজের ফেস ভ্যালু করছেন, বুঝতে পারলেন? ওই মহিলাটাই কিছুদিন আগে হচ্ছে মুখে বলে ধর্ষণ করে দিচ্ছিল, এইগুলো কি জানেন? জানেন কি? লজ্জা করেন আপনার বলতে? তার পাশে বসে উল্টোপাল্টা কথা বলছেন, লজ্জা করা দরকার, বুঝতে পারলেন তো? সব দিনের পর দিন আপনি একই কথা গিয়ে যাচ্ছেন, আগের দিনও বললেন, পরের দিনও বললেন, কেন এখন প্লেস দিচ্ছে না পাঠা? তার জন্য পাঠাকে আপনি না বলছিলেন আপনি সুবিধা দিবেন, আপনি সবকিছু হচ্ছে ইয়ে করে দিবেন, বলছিলেন না? যেমনি এখন ঝিমির মাথা খাচ্ছেন, এখন ঝিমিকে বলছেন যে হচ্ছে তোকে ওই বাড়িতে ঢুকতে দেবো, ওই বাড়িতে রাখতে দেবো, তাহলে করুন না, কাজটা করুন। কি করে করবেন আপনি? এই যে অন্য মেয়েকে নিয়ে গিয়ে সহবাস করছে, অন্য মেয়েকে নিয়ে ফুর্তি মারছে, করতে পারবেন আপনি না সমাজসেবিকা? করতে পারলে তবেই গিয়ে এখানে এসে বলতে বসবেন, আদারওয়াইজ বলে লাভ নাই। মানে না হুন্না কোথায় ঠুন্না মাইরা লাভ নাই, বুঝলেন ম্যাডাম? খুব জোর দেখাচ্ছেন না, না নিজের পাওয়ারে খুব জোর দেখাচ্ছেন, ওইসব ফালতু পাওয়ার না আমাদের এখানে দেখাবেন না। যান যান, যেখানে দেখানোর সেখানে দেখান, কাজে দেবে, বুঝতে পারলেন? কাজে দেবে। আসলে ওই জিন্দাবাদ জিন্দাবাদ হাতে সাইনবোর্ড নিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করতে করতে হবে না, জিন্দাবাদ করলে হবে না, এখানে যেটা করছেন সেটাকে জিন্দা করুন আগে, বুঝতে পারলেন ম্যাডাম? বোঝা গেল ম্যাডাম? সেরকমই। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, একটু বড় হতে চলেছে, কেন অনেক কিছু বলবো, যেগুলো বলার অবশ্যই বলবো, আর যেগুলো বলার না অবশ্যই বলবো না, কেননা আমি এই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি বলবো না কেন, প্রচণ্ড গলা ব্যথা, ঠান্ডা লেগেছে, আর এই ফ্যান চালাচ্ছি, বুঝতে পারছো। আজকে তো আমাদের সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি, কিন্তু খুব শরীর খারাপ, মাথা যন্ত্রণা আর ঠান্ডা লেগেছে প্রচণ্ড, ওই জন্য গলাটা বসে গেছে, ওই জন্য আমি কিন্তু কথা বলতে পারছি না সেরকম। তবুও একটু চা খেয়ে নিলাম এখনই। চাটা খেয়ে আমার মনে হলো মানে একটা ম্যাডাম বসেছিল পতিতার লাইভে, ওনার কিছু জবাব দেওয়ার জন্য, তাই জন্যই ভিডিওটা করতে বসেছি। তো কথা হচ্ছে যে উনি তো মানে অজান্তে অজান্তে অনেক কিছু বড়বড় করে চলে গেলেন, আর সেইগুলো কিন্তু যে কাবলিক ম্যাডাম আছেন উনার লাইভে কিন্তু হচ্ছে বলে বসেছেন, ঠিক আছে? উনার লাইভে কিন্তু তার বাবাকে বলে দিয়েছে এবং তার মার সঙ্গে কি হয়েছিল তাও বলেছেন, তার কি কি হয়েছিল না হয়েছিল সব কিছু কিন্তু সে খুলে বলেছে। মানে ঝিমি কিন্তু প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কথা সেদিনকে কিন্তু বলেছে, ঠিক আছে? প্রত্যেকটা কথা কিন্তু একটা কথাও লুকোয়নি, সেই প্রত্যেকটা কথা কিন্তু পাই টু পাই পাই টু পাই বলেছে। আপনি দেখেছেন তো? দেখেননি লাইভটা? আপনি যে বললেন যে সারাক্ষণ দেখে আমার মনে হচ্ছে স্নান করতে ইচ্ছা করছে, আর আপনি এই লাইভটা দেখেননি কেন? আপনার পাশে যে পতিতা ম্যাডাম আছে, ওই পতিতা ম্যাডাম মানে পতিতা পতিতা বুঝেছেন, লালবাড়ির এই যে মাজা ধরা পতিতা, তো পতিতা বলেনি আপনাকে? এতগুলো বলেছে যে বাবাতে নষ্ট করে দেবে, বাবাতে কি মানে ওদের মধ্যে হাত ভরে কি বাচ্চা নষ্ট করেছে? নাই তো না, এটা বাজে কথা হলো, কিন্তু এটা তো হয়নি, এটা তো করতে পারেনি। তাহলে কে করেছে? যে করেছে, আজকে বলুন, আজকে কিন্তু সেই বাচ্চাটা থাকলে মা বাবা বলে ডাকতে পারতো না কাউকে। যদিও বা সত্যি কথা বলতে যা হয় ভালোর জন্য হয়, যেটুকু হয় ভালোর জন্য হয়। আজকে দেখুন না যে এই আমাদের পাগলি ঝিমি আজকে কিন্তু ওই বাচ্চাটাকে নিয়ে নিজেও কিন্তু কনফিউজ হয়ে যেত, বুঝতে পারছেন তো? কারোর বাচ্চা ঘরে রেখেও কিন্তু সে হিচিকিচি করে বেড়াচ্ছে, বুঝতে পারছেন? একটা তার বাড়িতেও একটা 10 বছরের বাচ্চা রেখে ওই ঝিমির সঙ্গে কিন্তু হিচিকিচি করে বেড়াচ্ছে, বুঝতে পারছেন তো কথাটা? তাহলে বলুন, ওর সাথ যে দেবে সে পাগল হয়ে যাবে। তো কথাই হচ্ছে সেটা আপনি জানেন না, বোঝেন না, বলবেন না। আপনি এখনই বললেন আমরা জেনে বুঝে কাজ করি, এখনই আবার বলছেন যে না জেনেই কাজ করি। মানে মানে আপনি তো তাহলে বোকা চু একটা হয়ে গেলেন ম্যাডাম। সমাজসেবিকা, সমাজকে সেবা করতে এসছেন না সমাজকে দূষণ করতে এসছেন? যান যান, নিজে আগে ভালো করে লেখাপড়াটা করে নিন, তারপরে এসে এখানে বদর বদর করবেন, বুঝলেন? যত সব সব চলে আসেন বক বক করতে, নিজের ফেস ভ্যালুটা করতে, তাই না? করতে লজ্জাও করে না করতে, সত্যি। আর ওই পতিতার পাশে বসেছেন, উনি তো একটা আর একটা, বুঝেছেন, আর একটা সংসার ভাঙাচ্ছে লোকের, দেখছেন দিনকার দিন। লজ্জা করে না আপনার? লজ্জা করে না? ওটার বিচার করুন তো ম্যাডাম, ওটার বিচার করে দেন। ওই দিনের পর দিন ওই মহিলাটা, ওই থার্ড পার্সন মহিলাটা কিসের জন্য হচ্ছে ওনার বাড়িতে যায়, একটু বলবেন তো ম্যাডাম? অনেক কিছু ব্যাপার আছে। ওনার স্বামী থাকতে কেন পরপুরুষের সঙ্গে থাকে, একটু বলবেন ম্যাডাম? বুঝতে পারলেন? এগুলো একটু বলবেন। কেন বলতে পারছেন না? আগে তার বিচারটা করুন যার লাইভে বসে আছে, যার লাইভে বসে আছেন তার বিচারটা করুন, তারপর এসে এর ওর নামে কথা বলবেন, বুঝতে পারলেন? লজ্জা করে না? লজ্জা করবে কোথা থেকে? কোথাকার আইলো রে ঠাল ফুটানো, জানেন না শুনেন না বকে বকতে বসে যাচ্ছেন। কতদিন চিনছেন, কতদিন জানছেন? আমরা যদি বছরে পড়ে পরীক্ষা দিই, আপনি তো বিশাল হচ্ছে বিদ্যাসাগর হয়ে গেলেন, যে হচ্ছে দুদিন হচ্ছে চোখ বুলিয়ে নিলেন আর হচ্ছে পড়াশোনা হয়ে গেল। ম্যাডাম একটু বুঝবেন, বুঝতে পারলেন? কেস হ্যান্ডেল করছেন আপনি না সমাজসেবিকা, আপনি অতীতের কথা জানতে হবে আর হচ্ছে বর্তমানের কথাও জানতে হবে, তবেই গিয়ে কিন্তু বিচার করতে পারবেন, তার আগে নয় কিন্তু, বুঝতে পারলেন তো? সব কিছু আগে জানেন তারপর। তো একটা গল্প শোনাই তোমাদেরকে, টিপে ধরের গল্প, বুঝেছো? টিপে ধর মানে টিপে ধর হচ্ছে ডাক্তার। তো আমাদের এখানে একটা ডাক্তার ছিল, তো ডাক্তারটা একটা ছেলের প্রচন্ড, আর একটা ছেলে, দুটো ছেলে আছে, তো দুটো ছেলেতে গল্প করছে, যেহেতু ওর একটা নাইট ফলস হয়, তো ওই জন্য এটা কিন্তু বাজে কথা নয়, কিন্তু একটা হয়তো শুনতে খারাপ লাগছে কিন্তু বুঝলে ভালো। নাইট ফলস হয়, তো সে কিন্তু একটা ডাক্তারকে বলছে যে হচ্ছে ওর অটোমেটিক যখন তখন বেরিয়ে যাচ্ছে, বুঝেছো? হ্যাঁ, যে যখন তখন নিজের হচ্ছে একটা মৈথুন হচ্ছে, তো সেটাই হচ্ছে যখন তখন বেরিয়ে যাচ্ছে। তো আর একটা ছেলে বলছে যে টিপে ধর, বলছে টিপে ধর মানে টিপে ধরবো কেন? বলছে টিপে ধর, বলছে এটাই বলছে যে টিপে ধর, বলছে না টিপে ধরবো কেন? বলছে টিপে ধর মানে টিপে ধর, ডাক্তারের নাম টিপে ধর, ডাক্তারের নাম, বুঝেছো? মানে পুরোপুরি বললাম না, এটাই হচ্ছে কথা। সেটাই হয়েছে এই ম্যাডামের অবস্থা। যে যে যা কিছু বলে দিচ্ছে সেটা নিয়েই হচ্ছে ও অন্য কিছুতে লাফাচ্ছে, বুঝেছো? মানে কুচবি, হ্যাঁ, ম্যাডামকে যা বোঝাচ্ছেন, মাথায় ঘোল ঢুকাচ্ছেন, সেটা নিয়েই বসে পড়ছে নিজেদের ফেস ভ্যালু করার জন্য। ম্যাডাম একটু জানেন বুঝেন তারপরে বলুন, হ্যাঁ, ওইসব ওই করলে হবে না। তো সেটাই হচ্ছে কথা, একটু বুঝে শুনে কথা বলবেন। যেহেতু আগে মানে টাইটেলটা শুনেই বুঝে নিলেন যে বাবাতে এইসব করছে, মাতে এইসব করছে, জোর করে মা বাবাতে এইসব করিয়েছে, না, নিজের ইচ্ছাকৃতভাবেও কিছু থাকে, সেই জন্যই কিন্তু ওই জিনিসটা করতে মানে সক্ষম হয় আর কি, বুঝতে পারলেন? আজকে ঠিকই করেছে যা করেছে, আর যা হবার বেশ হয়েছে, যা হয়ে গেছে সেটাও বেশ হয়েছে, যা হবে আগে সেটাও বেশ হবে, মানে ভালো হবে। এটাই হচ্ছে কথা, যেটা হবার সেটা হবে, কিন্তু নিজেদেরকে ঠিক থাকতে হবে। এই যে এইরকম কেচ্ছাগুলো বাইরে থেকে, এই ঘরে থেকে বাইরে না বের করানোই ভালো। আমি কাকিমাকে একটা কথা বলছি, কাকিমা তুমি রাগ করো না, কিন্তু একটা কথা বলবো, তুমি যেখানে একটা মৃত মানুষকে একটা শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছ, সেখানে আপনার আত্মার কামনা করি। আপনি যেহেতু দাদা বলুন আর হচ্ছে কাকু বলুন আর যাই বলুন, সেটা নিয়ে যাই বলো, কিন্তু সেটা নিয়ে বলতে পারতে মুনের বাবার আত্মার শান্তির কামনা করি, আমরা সবাই মিলে ওনার হচ্ছে আত্মার শান্তি কামনা করি। নাকি হচ্ছে এত বছর পড়েছিলেন, এত বছর পর মরে গেলেন, বেশ হলো ভালো হলো, সে হচ্ছে শান্তি পেলো না ম্যাডাম, না হচ্ছে না কাকিমা না, এটা বলিও না। কেননা শান্তি মানুষ কখন পায় জানো? এটা কিন্তু অশান্তির কারণেও চলে গেলেন, কেননা উনি পড়েছিলেন, উনি মানে বিছানাগত হয়েছিলেন, উনি কষ্ট পাচ্ছিল, প্লাস অনেক কিছু ব্যাপার থাকে, ও কিন্তু বাঁচার চেষ্টা ভেতর থেকে সবার থাকে, কিন্তু ওই তবু কষ্ট মধ্যেই চলে যেতে হবে, কিছু করার থাকে না। আমার শ্বশুরমশাই 1 বছর পড়েছিল, 1 বছর, কিন্তু তাকে যত্ন সহকারে আমরা রেখেছি, কখনো কিন্তু তাকে না যেতে দিইনি। একটা স্ট্রোকের রুগী কখনো 6 মাস বাঁচে না, কিন্তু আমরা 1 বছর তাকে ভালো মন্দ খাইয়ে তাকে যত্ন করে রেখে কিন্তু 1 বছর রেখে দিয়েছিলাম টানা। কিন্তু তারপরে তাকে আর রাখা গেল না, তার সুগার ছিল, পরবর্তীকালে গিয়ে তার সুগারটা অতিরিক্ত পরিমাণে বেড়ে গেল। কেননা সুগারে অনেক কিছু প্রবলেম যেগুলো কিন্তু না খাইয়ে রাখতে হয়, যেমন তোমার হচ্ছে না খাইয়ে বলতে আলু খাওয়ানো যাবে না, তারপরে এটা খাওয়ানো যাবে না, ওটা খাওয়ানো যাবে না, তো সুগারের ট্রিটমেন্ট করাতে হবে, হোমিওপ্যাথি খেত বাবা, ওই জন্য আরও অনেক কিছু ব্যাপার, সেইগুলোর জন্যই কিন্তু মানুষটা চলে গেলেন, কিছু করার নেই। কেননা ওনার স্ট্রোক হয়েছিল, ব্রেন স্ট্রোক, ব্রেন স্ট্রোক কিন্তু মানুষ বাঁচে না, তবুও আমরা চেষ্টা করেছি তাকে রাখার জন্য, তাকে ফিজিওথেরাপি করা, তাকে অনেক কিছু দেখানো, সেগুলো করেছি, কিন্তু তারপরেও সে থাকলো না। যাই হোক, যতদিন তার আয়ু ছিল ততদিন তো তাকে রাখতে পেরেছি, একটা বছর কিন্তু কম না, বুঝেছো তো? সে তার আত্মার শান্তি কামনা করার জন্য এরকম কন্ট্রোভার্সি নয়, আর তার আত্মার শান্তি কামনা করি, এটাই আমরা ভগবানের কাছে চাই, উনি ভালো থাকুক, যেখানেই থাকুক ভালো থাকুক, উনার আত্মার শান্তি আমরা সবাই করবো এইভাবে, হাত জোর করে, নাকি কন্ট্রোভার্সি করে। উনার আত্মার শান্তি কামনা করবো এইভাবে। তুমি আবার ভয়েসও বলছো যে এড়াগাড়া নয়, কেউ কিন্তু এখানে এড়াগড়া নয়, এখানে কেউ এড়াগড়া নয়, না হচ্ছে চাঁদ এড়াগড়া, না আমরা এড়াগড়া, না কেউ এড়াগড়া, কেউ এড়াগড়া নয়। এড়াগড়া নিজেটাই নিজের তৈরি হয়, ঠিক আছে? এড়াগড়া কিন্তু কেউ থাকে না, বুঝেছো তো? সেটাই হচ্ছে কথা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই চাঁদের বাবা যেন আত্মার শান্তি কামনা করি আমরা, উনি যেখানেই থাকুন ভালো থাকুন, এবং সত্যি একটা ভালো একটা জায়গায় উনি হচ্ছে পান, কেননা মানুষের সবার ঠিক হয় না। তো আমি বলবো ওনার আত্মার শান্তি কামনা করবো, সত্যি কথা বলতে ভগবানের কাছে সেটাই প্রার্থনা করবো, ওনার আত্মা যেন শান্তি হয়, সেটাই, মানে কন্ট্রোভার্সি করে নয়, কন্ট্রোভার্সি করে নয়, সব কিছু কন্ট্রোভার্সিতে হয় না। যে বেঁচে আছে তার কদর করতে শেখো, আর যে চলে গেছে তাকে শ্রদ্ধা দিতে শিখো, এটাই জানি, আর কিছু নাই। চলো টাটা।